আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের বিভিন্ন বাজারের কমেন্ট বা বিভিন্ন তথ্য আপনারা জানতে চেয়েছেন সে অনুযায়ী কিন্তু আজকে কমেন্ট পড়ব এবং কে কী কমেন্ট করেছেন সে নিয়ে নিয়ে আমি সেটা নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তারপরেও যদি ভালো না লাগে নো প্রবলেম, দেখতে থাকুন, কোনো এক সময় ইনশাআল্লাহ আপনার এই ভিডিওগুলো ভালো লেগে যাবে। আর যারা নতুন দেখতেছেন ভাই, আল্লাহর হস্তে প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক এবং শেয়ার করবেন। সো চলুন যাওয়া যাক আজকের প্রথম কমেন্ট আমরা কি দেখতে পাই। আমার একটি প্রিয় ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আর মাত্র পনেরো দিন পর হইলেই পাটের দাম প্রায় পাঁচ হাজার হবে ইনশাআল্লাহ। তো ভাই যদি পাঁচ হাজার হয় সে তো আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার যদি হয় তাহলে তো অবশ্যই সবার ভালো। তো প্রিয় দর্শক, সকলে অনেকেই বলেছেন খায়রুল ভাই সেপারের কি অবস্থা, সেপার চালু হবে কি না হবে। তবে ভাই অনেকেই একজন কমেন্ট করেই ফেলেছে যে খায়রুল ভাই বলেছিলেন যে সেপার চালু হবে। আরে ভাই, আমি সেভাবে বলি নাই। আমি যেই সকল ব্যক্তিবর্গ বা যারা ব্যবসায়িকেরা তারা বলে যে হয়তোবা সেপার চালু হবে, যে কোনো সময় হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কথাগুলো বলেছিলাম যে কোনো সময় সেবার চালু হতে পারে, আশা করা যেতে পারে, বাকিটা আল্লাহ জানে, আল্লাহু আলাম, বরাবরই বলে থাকি। তো দেখি আরও কে কি ভাই কমেন্ট করেছেন সেটা নিয়ে দেখি একটু আমরা। আর একটা ভাই কমেন্ট করেছে, খায়রুল ভাই আপনাকে নিয়মিত আপডেট দেওয়ার জন্য ধন্যবাদ। চেষ্টা করি প্রতিদিন একটা আপডেট দেওয়ার জন্য, তারপরে অনেক সময় দিতে পারি না, শরীরটা ততটা ভালো নাই। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা দান করে এবং সেই সাথে আপনাদের যেন সুন্দর সুন্দর ভিডিও এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য দিতে পারি। আর একটা বড় ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম দা দাদা ভাই, কে ভালো আছেন? দোয়া রইল আপনার জন্য, আল্লাহ পাক আপনাকে সুস্থ দান করুক, আমিন। ভাই সত্যি, আর আল্লাহ আপনাকে সুস্থ দান করুক এবং যে সকল ভাই আমার ভিডিওগুলো দেখেন সবার জন্য আমার দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে সুস্থ দান করে। তবে আর একটা কথা বলি, যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন, এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, হয়তো আমাদের জন্য ভালো হবে। তো চলুন যাওয়া যাক আজকের আরেকটি কমেন্ট। আরেকটা ভাই কমেন্ট করেছে, কমেন্টটা দেখলে ভালো লাগবে আশা করা যায়। কুষ্টিয়াতে পাটের বাজার বেশি। বাহ, অনেকদিন আমরা শুনেছি কুষ্টিয়া বাজার তুলনামূলক কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আজকে কুষ্টিয়া একটি ভাই কমেন্ট করেছে কুষ্টিয়ার দামটি বেশি। তবে বড় ভাই কি দামটা বেশি যদি জানাতেন তাহলে আর একটু ভালো হতো সবার। আর একটা ভাই লিখেছে, সেপার চালু করতে বলেন ভাই সরকারকে। ভাই সরকারকে তো বিভিন্ন তথ্যই দিই, আসলে কিন্তু তথ্য জানি না তাদের কাছে পৌঁছায় কি পৌঁছায় না। দেখুন বর্তমান সময় কিন্তু পেঁয়াজের বাজারটা হঠাৎ করে কিন্তু ইনক্রিজ হয়েছে, দামটা বেড়ে গেছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন অর্থাৎ পেঁয়াজের গোডাউনে বিভিন্ন তথ্য চালাচ্ছে সরকার। তে খুব খারাপ লাগলো যে পেঁয়াজ কিন্তু এবার ক্ষতিগ্রস্ত মানুষ, কৃষকেরা, কিন্তু সেই কৃষকেরা কিন্তু আর বেশি মুনাফার আশা মনে হয় হবে না। আবার পেঁয়াজের দাম যে কোনো সময় ধস নামতে পারে, আমার যেটা মনে হচ্ছে। তো দাম বাড়লে সরকার জানে, কিন্তু দাম কমলে আসলে কেউ জানে না বা বুঝতেও যায় না। তবে একটা কথা বলি, এমন একটা দাম বাড়ুক যেটা সবার হাতের নাগালে থাকে, আমার মনে হয় এটা হলে সবার থেকে ভালো হয়। তো যাই হোক, দেখি আর পাটের আমরা কি কমেন্ট আপনাদের দেখাতে পারি। একটা ভাই কমেন্ট করেছে, ভাই আপনি তো বলেছেন সেপার চালু হবে, কো ভালো কো হলো ভাই। ভাই আপনাকে একটু সুন্দর করে বলি ভাই, আমি কখনোই বলিনি সেপার চালু হবে। আমি বলেছি অনেক ব্যবসায়িক বড় ভাইয়েরা বলেছে বা বড় ব্যবসায়িকেরা বলেছে হয়তোবা যে কোনো সময় সেপার চালু হতে পারে, সেই সম্ভাবনা দেখা যে যাচ্ছে বা হতে পারে, সেই সেই অনুযায়ী কিন্তু আমি কথাগুলো বলেছিলাম। আমি এখনও বলতেছি যে যে সকল ব্যবসায়িক বলেছে যে যে কোনো সময় চালু হতে পারে, ভাই বাকিটা আল্লাহ জানে, ঠিক আছে, বাকিটা আল্লাহ জানে। তবে ওনাদের বক্তব্য চালু হতে পারে যে কোনো সময়। তো যদি সেপার চালু হয় সেক্ষেত্রে কিন্তু হয়তো যারা পাট স্টক করে রাখছেন বা কৃষকের ঘরে যারা আছে হয়তো তাদের একটি ভালো একটি মুনাফা পাবে আশা করা যাচ্ছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন ভাই। আরেকটি ভাই কমেন্ট করেছে, বশির সাহেবের উচিত সেপার চালু করা, কারণ তিনি বাণিজ্য মন্ত্রী আর আবার মিলের মালিক, সব কিছু বিবেচনা করা উচিত। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন বশির সাহেব। আমরা বরাবরই বলি আল্লাহকে, আল্লাহ আল্লাহকে আল্লাহ যেন তাকে একটু আমাদের প্রতি বা কৃষকের প্রতি বা ছোটো ছোটো ব্যবসায়িকের প্রতি যেন সহানুভূতি দেখায় এবং পাট যে কোনো মূল্যে যেন দেশের বাহিরে যায়, এই ধরনের কাজ যদি একটু প্রক্রিয়াজাত করা হয় তাহলে আল্লাহর রহমতে আমার বিশ্বাস ইনশাল্লাহ ইনশাল্লাহ দেশের মানুষ কিছুটা টাকা পাবে এবং দেশের জন্য অনেক অনেক অর্থনৈতিক অবস্থাটা পজিটিভ হবে। আরেকটি ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই, এবছর পাট বিদেশে রপ্তানি হোক আর না হোক দাম বাড়বেই। বর্তমান বাবুর বাজার বোয়ালমারি ফরিদপুর চার হাজার থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আমার বড় ভাই খুব খুব সুন্দর একটি কমেন্ট করেছে যে পাটের দাম বিদেশে রপ্তানি হোক বা না হোক পাটের দাম বাড়বেই। তো ভাই খুব সুন্দর করে জোর দিয়ে বলেছেন, সাথে ইনশাল্লাহ যদি বলতেন, আর যদি ইনশাল্লাহ বলতে তাহলে আর একটু ভালো হতো কথা। তো যাই হোক, দোয়া করি আল্লাহ যেন আপনার দোয়া কবুল করে, আল্লাহ যেন আমরা সেই কাঙ্ক্ষিত দামটা দেখতে পারি এবং সবার মুখে যেন হাসি দেখতে পাই। তো এরপরে আমরা আরেকটি কমেন্ট দেখব, চলুন যাওয়া যাক। এই আমরা আরেকটা কমেন্ট, খায়রুল ভাই সকালে নাস্তা করেছেন নাকি? ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই যে সকালে নাস্তা করেছে কিনা। না ভাই, যে টাইমে আমি সকালে ভিডিও করছিলাম তখন আমি নাস্তা করতে পারি নাই, পরে নাস্তা আল্লাহ যা মাপায় সেটাই খেয়েছিলাম সকালে, এরপরেই শুরু করেছিলাম। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এবার দেখি, দু বছর আগে ছয় হাজার থেকে চব্বিশশো পঁচিশশো এসেছিলো, এবার কি এমন হতে পারে? আমার বড় ভাই একটি খুব সুন্দর একটি কমেন্ট করেছে, গত বছর কিন্তু তেইশশো চব্বিশশো থেকে চব্বিশশো তেইশশো চব্বিশশো চলে আসছিল। কিন্তু আসলে ভাই, আসলে আমরা তো যথেষ্ট পরিমাণ শেষের দিকে কিন্তু আমরা দাম দেখেছিলাম, অর্থাৎ পঁয়ত্রিশশো ছত্রিশ সাঁইত্রিশশো টাকা দাম দেখেছিলাম। তো এবার গত বছরের মতন অনেকে লক্ষ্য করতেছে যে হয়তো দামটা আর উঠবে না, আবার অনেকেই ধারণা করতেছে না কিছুটা হলেও, বা আবার অনেকেই ধারণা করতেছে ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার টাকা হবে, সেই লক্ষ্যেই মানুষ আগ্রহের সহিত এখনও কিন্তু পাট কিনতেছে। তবে প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, জানি না কতটা সত্য বা কতটা মিথ্যা হবে কথাটা। আমি নাজিরপুর বাজার বলেন, আমাদের চাঁচকৈড় বাজার বলেন বা অন্যান্য বাজারে আমি যেটা দেখতে পাচ্ছি বা অনুধাবন করতে পারতেছি, পাট কেন যেন আগ্রহের সহিত সবাই কিনতেছে, পাটটা আগ্রহের সহিত সবাই কিনতেছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ব্যাপারীর ভাইয়েরা খুব সুন্দর পাট কিনতেছে, মানে আগ্রহ দিয়ে। তো এখন কথা হচ্ছে, যদি সে পাটটা যদি পজিটিভ হয় বা পাটটা যদি কিছুটা যদি রপ্তানি হয়, আমরা নেপাল সম্পর্কে অনেক তথ্য পেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাই নাই, সরকার থেকে কোনো তথ্য পাই নাই। তো যাই হোক, যদি পাই তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে জানাবো। তো সবাইকে দোয়া করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকুন, বাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই প্রতিদিন রেগুলার ভিডিও দেখুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।